এত কম দামে পাইলে তো আপু সবারই ভালো লাগবে, তাই না? আর 50% ডিসকাউন্টে পাইতেছেন। ও মাই গড, কালার গুলা দেখেন আপু, এটা তো ব্ল্যাক কালার, ব্ল্যাক তো সবার আগে শেষ হয়ে যাবে। এটা হচ্ছে মেরুন কালার, ওফো, এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে যে বটল গ্রিনটা আমি পরে আছি। মাই গড, এইগুলো আপনার 50% ডিসকাউন্টে পাবেন আপু। এক একটা পার্টি ড্রেসের ফিনিশিং দেখছেন, 100% অরিজিনাল ইন্ডিয়ান আপু। কোয়ালিটিটা দেখে নিন, কোয়ালিটিটা দেখে নিন। এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা তো আমি পরে আছি, আমার পরাটা ব্লুটা, কে যেন ব্লু কালার চাইছিলেন আমার কাছে, এই যে দেখেন ব্লুটা। ও হো, ব্লুটা না ব্ল্যাকটা, কোনটা আগে দেখাবো বলেন তো? ব্ল্যাকটা নাকি ব্লুটা? ইয়াসি আক্তার শাটার না, ওনাকে 300 টাকার গিফট কার্ড দিয়ে দাও। কংগ্রেচুলেশনস আপু, কংগ্রেচুলেশনস আপু। ব্লুটা দেখাবো নাকি ব্ল্যাকটা দেখাবো, কোনটা আগে দেখাবো? আচ্ছা আচ্ছা, ব্লুটা দিয়ে স্টার্ট করি, কারণ একটা আপু ব্লু কালারটা দেখতে চাইছিল যে আপু ব্লুটা দেখাও, ব্লুটা দেখাও। এই যে আপু ব্লুটা দেখাই দিলাম আপনাদের জন্য। অনেক সুন্দর একটা ড্রেস আপু, একদম মিস করেন না এই ড্রেসগুলা। আমার জন্মদিনের দিন, জন্মদিন উপলক্ষে এই ড্রেসের অন্য একটা ডিজাইন আর কি, এই প্যাটার্নের আমরা এগুলো 50% ডিসকাউন্ট দিয়েছিলাম, এখনো সেম 50% ডিসকাউন্টে নেবেন। এত সুন্দর পার্টি ড্রেস আপু, দেখেন হাতার কাপড়টা। শেয়ার করতেছেন তো? শেয়ার করতেছেন প্লিজ। ব্লুটা কি সুন্দর আপু, ব্লুটার প্রাইস কত সোনালী গোড়ায় বলে দিতেছি, দাঁড়ান না, আমি জানি তো এগুলো সবার আগে শেষ হয়ে যাবে। আপনার হাতের কাজটা দেখেন আপু, হাতার কাজটা আর ফিনিশিংটা দেখছেন আপু, কি যে সুন্দর একটা finishing. My goodness, my goodness. আমি একদিন উইনার হই না, উইনার করো প্লিজ, শেয়ার ডান। তোমার প্রিয়তমা, আচ্ছা তোমার প্রিয়তমা এখন আমার প্রিয়তমা। এই আমার প্রিয়তমাকে 300 টাকার একটা গিফট কার্ড দিয়ে দাও তো। তোমার প্রিয়তমা এখন আমার প্রিয়তমা, হ্যাঁ আপনি তোমার প্রিয়তমা, আপনার আইডির নাম তোমার প্রিয়তমা থেকে আমি আপনাকে বললাম আমার প্রিয়তমা, জান। ওয়াও, এই হচ্ছে আপনার দোপাট্টা, বাহ। আহা আপু, এটা কার লাগবে গো আপু, এটা কার লাগবে বলেন তো? এই সুন্দর ড্রেসটা কি মিস করা ঠিক হবে? ওফ আহ, ড্রেসটা কি সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় সহ, এই হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় সহ। এক্সেলেন্ট সুন্দর একটা ড্রেস আপু, don't miss, don't miss আপু, don't miss. এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর পার্টি ড্রেস, ইনারের কাপড় সহ। আপনার আলাদা করে ইনারের কাপড় কিনতে হবে না, একদম 4 পিস সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়াই আছে আপু, আপনার কোথাও যাইতে হবে না ইনারের কাপড় কিনতে, একসাথে দেওয়া আছে। এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে। দেখেন এটা গেল একটা কালার। আপনি ড্রেসের ফিনিশিংটা জাস্ট দেখেন আপু, 100% অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। দেখেন কোয়ালিটিটা দেখে নিন। এরপরে আসেন আপু, এইটা দেখেন আপনার ম্যারুন কালার, একদম ডিপ ম্যারুন কালার আপু। দেখেন ওয়াও, নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আপু। দামানটা দেখেন কি যে সুন্দর, ওয়াও একটা কালেকশন এটা আপু। আর কে কে শেয়ার করতেছেন দেখি আমি একটু কমেন্ট পড়ি।
বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আধিরা রহমান লিখেছেন না খুবই নাইস আপু, আসলে সুন্দর। কে কে আমাদের থেকে ড্রেস নিছেন রিভিউ দেন তো দেখি আপুরা। হচ্ছে যে যারা 300 টাকার গিফট কার্ড পাচ্ছেন তারা এখান থেকে যেটাই অর্ডার করবেন সেটাই হচ্ছে এই লাইভ থেকে যেটাই অর্ডার করবেন সেটার উপরে 300 টাকার ডিসকাউন্ট গিফট কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। ওকে আপু, ওয়াও। দিল আফরোজ লিখেছে প্রাইসটা বলো। দিল আফরোজ আপু আমার কি লাভ এখন প্রাইস না বলে, আচ্ছা বলে দিতেছে আপু। আর দুইটা কালার রয়েছে আপু, কালারটা দেখেন, আল্লাহ কথা বলতে বলতে দেখেন মেরুনটা, উফ আগুন জ্বলতেছে পুরো মেরুনটার মধ্যে না, মেরুনটা মনে হইতেছে পুরো আপু আগুন জ্বলতেছে, এত সুন্দর পার্টি ড্রেস আপু। ওহো হো, নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আপু, ড্রেসটা কি লাগতেছে আপু, সেই সুন্দর একটা ড্রেস আপু, সেই সুন্দর একটা ড্রেস। দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, আহা দেখেই কি যে ভাল লাগতেছে, দেখেই কি যে ভালোটা লাগতেছে আপু, মাশাআল্লাহ অনেক জোস। মেরুনটা নিবেন নাকি আমার পরাটা নিবেন নাকি কোনটা নিবেন বলেন। এরপর আসেন দেখি এইটার, এই যে মেরুনের সাথে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে, সবগুলো আপু ইনারের কাপড় সহ। এরপর আসেন কালো লাগে ভালো, কালো নয়নের আলো, গলার মালা, কালো কালা গলার মালা। আচ্ছা দেখেন অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্ল্যাক না আপু, ব্ল্যাক হচ্ছে এমন একটা কালার, আমি বলবো সবাইকে ব্ল্যাক কালার ভালো লাগে সবাইকে আপু। এই ড্রেসগুলো 50% ডিসকাউন্টে পাচ্ছেন। এই ড্রেসগুলো অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, আর পুরোটা এরকম গর্জিয়াসলি আপু ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন আপু হাতার কাজটা, ইস স্লিভস এর কাজটা দেখেন, হাতাটা এই যে সেম টু সেম আমি যেরকম পরছি আমার হাতার মতো হবে এরকম। এই যে দেখেন হাতাটা অনেক ভালো লাগতেছে আপু। Share comment done. Irin Sultana Zinat আপু, কালকে আপনারা দিছিলাম না, ফুললি স্যাটিসফাইড আপু তোমার থেকে ড্রেস নিয়ে। Thank you Irin Sultana Jinnat আপু। এসে তিনি আমার লয়াল কাস্টমার, অলওয়েজ আমাদের থেকে কেনাকাটা করে এবং আপু রিভিউ দেয়। I love you. যারা যারা সুন্দর সুন্দর রিভিউ দিবেন তাদের কমেন্টগুলো আমি পেজে পিন কমেন্ট করে রাখবো। Thank you so much, thank you. Rabir Hasan Rafi লিখেছে অনেক সুন্দর ড্রেসগুলো, thank you so much. আর নিঝুম আকাশ সাম্মি লিখেছে কাল দুইটা শাড়ি দুইটা থ্রি পিস হাতে পারবো, আর এখন পর্যন্ত যত ড্রেস নিছি জাস্ট ওয়াও। ওফ আপু thank you আপু, thank you, I love you. Nijum আপু I love you, thank you so much. Ripti Jabed লিখেছে গতকাল একটা ড্রেস অর্ডার দিছি, ইনশাল্লাহ দ্রুত পেয়ে যাবো ইনশাল্লাহ আপু, I love you, thank you so much, thank you, thank you, thank you. সবাই বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। তোমাকে কমেন্ট করলে কি হবে, তুমি তো কমেন্ট পড়ো না। কামরুন নাহার তোমারে শোরুমে দিতে বললে দৌড় দাও, তাও তো দাও না। কামরুন নাহার আপু, আইর আল্লাহ কোথায় শোরুম দিব আপু, এই যে কমেন্ট করে ফেলেছি।
এত কমপ্লেন আমার নামে বিচার দিতেছে, আমাকে কমেন্ট করলে আমি কমেন্ট পড়ি না, শোরুম দিতে বললে আমি দৌড় দেই। ইনশাল্লাহ আপু দোয়া করেন আপু যেন একটা একটা করে সব জায়গায় শোরুম দিতে পারি। আল্লাহ ব্ল্যাকটা কি লাগতেছে আপু গো, আপু ব্ল্যাকটা নিয়ে নিন। ইস ব্ল্যাকটা মনে ফুটে আছে আপু, গিলে ধরবে ব্ল্যাকটা পরলে, সালোয়ার এবং ইনারের কাপড় সব আপু। আপু ব্ল্যাকটা পরলে না জাস্ট গিলে ধরবে, ট্রাস্ট মি। এত নাইস আপু ড্রেসগুলা, এত নাইস আপু ড্রেসগুলো, আমি এগুলো এরকম করে ধরে ছবি তুলে নিব। এত নাইস আপু ড্রেসগুলো, ওফো এক দেখায় আমার আপুদের পছন্দ হয়ে যাবে ড্রেসটা, অনেক সুন্দর মারডালা কালেকশন আপু, জাস্ট মারডালা একটা কালেকশন দেখেন। এরপরে দাও তো অবুঝ মন, আমি একটা নিয়েছি আরেকটা অর্ডার করেছি। Thank you so much, winner হয়ে অনেক ভালো লাগছে, ধন্যবাদ।
কোনটা দিব?
ইয়াসি আক্তার আপু I love you, thank you so much. আমার পড়াটা রে ভাই, আমার পড়াটা দিবে না? এইটা দেখেন আমার পড়াটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। ফাহিম তুমি কোন ধ্যানে চলো তো আমি তো বুঝি না। এটা হচ্ছে দেখেন এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, wow such a nice colour. মানে আমার পরাটা তো আপনার দেখেই বুঝতে পারছেন একদম আপনার এটা বটল গ্রিন কালার, কি যে সুন্দর লাগতেছে। এটা তো আমি পরে আছি, হাতাটা দেখতেই পাচ্ছেন, আমার পরাটার দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন। ওয়াও কি যে সুন্দর লাগতেছে ড্রেসটা। যেই কালারটা আপু আপনি লাইক করেন, ওয়াও একটা একটা করে লাভ লাইক ওয়াও। আমি এক্ষুনি প্রাইসটা বলে দিব। তোমাকে কেন যে এত ভালো লাগে বোন, সিনফা রহমান আপু I love you আপু, thank you, thank you so much আপু। এটা দেখেন আপনার সালোয়ার আর ইনারের কাপড়টা আপু একসাথে দেওয়া আছে, that means আপু এটা হচ্ছে আপনার 4 পিস, হ্যাঁ 4 পিস সালোয়ার আর ইনারের কাপড়টা আপু একসাথে দেওয়া আছে, আপনার আলাদা করে কোনো ইনারের কাপড় কিনতে হবে না। আর এই ড্রেসগুলো আপনারা 50% ডিসকাউন্ট প্রাইসে নিচ্ছেন আপু, অসম্ভব।